আজকে মনে হচ্ছিল যে প্রথমের দিকে হয়তো ম্যাচটা ড্র হয়ে যাবে, কিন্তু রেজাল্ট বের করবে।
না, আমার কোনো সময় মনে হয়নি। I was so confident. স্টার্টটা খুব ভালো হয়েছে, সামহাও গোলটা পাচ্ছিল না। আর আমি বলবো যে এই বাউলি পারফেক্ট ওর ক্লাব ওকে চুজ করেছে, because Indian সয়েলে is a perfect style of game, and যেভাবে সেকেন্ড গোলটা করলো, উম, অনেকদিন বাদে একটা ভালো আফ্রিকান প্লেয়ার দেখলাম আর কি। আর সেলেস্টি সম্বন্ধে বলবো, উম, আহ, আমার মনে হয় could have been playing in simple football, আর একটু বেটার খেলতে পারতো। ওর ফ্লিক থেকেই ফার্স্ট গোলটা আসে, ডেভিড নাইস ফলো আপ করেছে বলটা। কিন্তু সেলেস্টিকে আমার মনে হয় যে ও একটু বেশি, মানে এখন ইউনো টিম কেমন খেলছে ডাজন্ট ম্যাটার, আমাদের জেতা দরকার। টিম বাজে খেলুক, বাট আলটিমেট টিমটা জিতুক, that's very very important. So I am so happy যে দু গোলে এবং second goal was fantastic. Chance miss করেছি আমরা কিছু কিছু জায়গায়, সিচুয়েশন সিকোয়েন্স ওয়াইজ একটু টিমের মধ্যে মনে হচ্ছে যেন আহ, ভালো কথা হচ্ছে না, বাট সেটা রিকভার করেছে সেকেন্ড হাফে। অ্যান্ড রেস্ট is, এখন তো আমাদের তো আর আহ, শুধু নেক্সট দুটো ম্যাচ জিততে হবে। Let us, আমাদের পরপর আজকে হয়ে গেল, we are in eight position, so next দুটো ম্যাচ আমাদের টার্গেট রাখতে হবে, জিততে হবে। অ্যান্ড বাকি তো এখন অনেকগুলো ইফস অ্যান্ড বাটসের মধ্যে রয়েছে। অ্যান্ড আমার সঙ্গে ক্লেটনের কথা হলো, সো তো দেখে মনে হলো, কনফিডেন্স দেখে মনে হলো যে টিমটা সামহাও ঠিক আছে, আলটিমেট যেটা দরকার ছিল ম্যাচটা, সো দু গোলে আমরা জিতেছি। Again get confidence. বাকি কোচ তো আছেন, ডেফিনেটলি যে জায়গাগুলো কিছু কিছু জায়গায় একটু ডাল লেগেছে, হাই প্রেসিং, কখনো হাই প্রেসিং দরকার ছিল, সেই সময় হাই প্রেসিংটা হয়নি প্রপারলি। সো খুব ভালো লাগলো, আহ, একে টিকে একে নামালো, জিসানকে নামালো। সো সব মিলিয়ে it's okay.
Thank you.